তো বন্ধুরা, এই রেসিপিটা বানাবার জন্যে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর একটু একটা ছোট্ট টমেটো কেটে, আর এর মধ্যে আমি বাঁধাকপি, ফুলকপি, বিন কড়াই, শিম, গাজর, বিট কপি, আলু এগুলো সব কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়ার মধ্যে কিন্তু সামান্য একটুখানি তেল দিয়েছি, দিয়ে একটু জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। টমেটোটা কেটেছি অবশ্য আমি ছোটো টমাটো একটা গোটা কিন্তু আমি দিলাম না, হাফ দিলাম। আর এর মধ্যে আমি একটু ওই মরিচ গুঁড়ো লাস্টের দিকে দিয়ে দেবো, এতে পরিমাণ মতো সামান্য আমি একটু হলুদ আর লবণ দেবো। লবণটা তো স্বাদ মতোই দিতে হবে, আমি একদম বেশি ভাজা ভাজা করবো না। আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল আর কি এই সবজিটার মধ্যে আমি দেব। তো বলেছি ভাজা ভাজা করবো না, তাই জন্যে আমি বেশি আর এ করছি না, এর মধ্যেই আমি এই সবজিটা দিয়ে দেবো। সব সবজি আমি একসাথেই দিয়ে দেবো, ক্যাপসিকামও আছে এর মধ্যে, আর লাস্টে একটু পালং শাকও আমি দিয়ে দেবো শেষের দিকে। তো সুগার থাকলে বা যদি কারো কোনো সমস্যা থাকে খাবারে, যাদের হার্টের প্রবলেম আছে, তো এইভাবে রান্না করে খেলে তো তাদের অনেকটাই সুস্বাদুও হয়, একটু খেতেও ভালো লাগে। তো নাড়াচাড়া করতে থাকি একটু। ঢাকনাটা খুললাম, আর ঢাকনাটা দেওয়ার আগে আমি একটুখানি হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর এবারে একটু গরম জল দিয়ে দিলাম। এটা সবজিটা ভালোই ভেজে গিয়েছে।
আচ্ছা। এবার এবার আছে আপনি দেখুন ডিভাইস নেমের জায়গাতে কিছু লেখা নেই, তাই তো?
এবার পালং শাক দিয়ে আর আমি চাপা দেবো ওটা।
এবার ডিভাইস নেমের জায়গাতে আপনি কিছু একটা নাম লিখুন, আপনার নাম লিখুন বা যাই কিছু একটা কিছু লিখুন।
তো বন্ধুরা, আমার তরকারিটা রেডি। এটার মধ্যে একটু আমি গোলমরিচের গুঁড়ো এবার ছড়িয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।